সরকার যে ফর্মে আসলে মানুষকে অ্যাড্রেস করছে, এই গণঅভ্যুত্থানটাকে দিন দিন জনঅভ্যুত্থানের সাথে বেইমানি করছে। মানুষের থেকে লুকিয়ে কি জন্য হচ্ছে তিনজন উপদেষ্টা নিয়োগ করা হলো? জনগণের সমস্যা সমাধান করার দিকে তাদের কোনো ধরনের মনোযোগ নাই। তারা আছেন ওখানে কোরামবাজি করার জন্য। উপদেষ্টা নিয়োগের আগে এটা কিন্তু পাবলিক স্ফিয়ারে জানতে পারে, শপথের আগে সবাই জানতে পারে, মিডিয়াগুলোতে আসে, তাদের ব্যাপারে একটা বিশ্লেষণ হয়, এটার পরবর্তীতে হচ্ছে জনগণের একটা রায় হয়, এরপর একটা শপথ হয়েছে। অন্তত গত দুইবার যে উপদেষ্টারা শপথ নিয়েছিলেন সেটার ক্ষেত্রে কিন্তু একটা অন্তত পাবলিক বিষয়টা নিয়ে অবগত ছিল, আমরা ছাত্ররা অবগত ছিলাম, আমরা পাবলিকও অবগত ছিল এবং সবার একটা কনসেনসাস ছিল। আলী ইমাম মজুমদারের ব্যাপারে সবারই কিন্তু একটা বড় ধরনের আপত্তি, কিন্তু তাও কিন্তু আলী ইমাম মজুমদারকে অনেক জায়গায় মানুষ মেনে নিয়েছে তার দক্ষতার কারণে। কিন্তু রিসেন্টলি যে উপদেষ্টা নিয়োগ হলো, বিকালবেলা মানুষ জানতেও না যে কি কিছু একটা হতে যাচ্ছে, হঠাৎ করে দেখা যায় যে এখানে সন্ধ্যাবেলা একটা শপথ হয়ে গেছে। এভাবে মানুষের থেকে লুকিয়ে কি জন্য হচ্ছে তিনজন উপদেষ্টা নিয়োগ করা হলো, আর উপদেষ্টাদের যে নতুন করে রদবদল করা হলো বিভিন্ন বিভিন্ন সেক্টরে, এগুলোরও তো প্রপার জবাবদিহিতা আসলে তাদের করা দরকার। তারা কি করেছে যে আলী ইমাম মজুমদারকে খাদ্য মন্ত্রণালয়ে দিয়েছে, আসিফ মাহমুদ ভাইকে স্থানীয় সরকারে দিয়েছে। এই যে এতদিন পর্যন্ত, এই যে তিন মাস পর্যন্ত তারা তারা যে যে মানে দপ্তরগুলো নিয়েছিলেন সেই দপ্তরগুলোতে তারা ঠিকঠাক মতো কাজ করতে পারেননি। এখন নতুন করে যখন তাদেরকে আরেক জায়গায় দেয়া হচ্ছে, তখন তাদের সেখানে অ্যাডাপ্ট করতেও তো একটা নতুন সময় লাগবে, একটু আর একটু বেশি সময় লাগবে। তাহলে কি বিচার বিবেচনায় গভর্নমেন্ট হচ্ছে এই উপদেষ্টাদের রদবদল করলেন, আর কি বিচার বিবেচনায় নতুন উপদেষ্টাদেরকে নিলেন, সেটা তো গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো ধরনের পরিষ্কার করে কিছু বলা হয় নাই। তার মানে খুবই বিচ্ছিন্ন, খুবই সরাসরি বোঝা যাচ্ছে যে এখানে যারা ছাত্র প্রতিনিধিরা আছেন, নানানভাবে যারা ওই উপদেষ্টা মহলের মধ্যে আছেন, তারা তারা শুধু দিন দিন জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। জনগণের সমস্যা সমাধান করার দিকে তাদের কোনো ধরনের মনোযোগ নাই। তারা আছেন ওখানে কোরামবাজি করার জন্য, এক একজন এক এক কোরাম থেকে হচ্ছে লোকজন ডেকে নিয়ে এসে উপদেষ্টা বানাই দিচ্ছে। এগুলো খুব মানুষের কাছে খুবই স্পষ্ট, আর সবাই খুবই বিরক্ত। লাশের উপর দাঁড়ায় হচ্ছে আপনি উপদেষ্টা প্যানেল বানিয়েছেন, আপনার যদি মনে হতো যে আপনি কাজ করতে পারবেন না।